আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। এক কাপ ময়দার একটি ডিম দিয়ে তৈরি করব বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক। মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন এই প্যানকেকগুলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, আপনারা চাইলে দুইটা বা তিনটাও নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণ পর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। আমার এখানে চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক, দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি হ্যান্ড হুইক্স দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তাহলে দেখতে পারবেন এই ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। এই ব্যাটারটা একটু ঘন তৈরি করতে হবে, পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। এই ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ লিকুইড মিল্ক লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখানে কিন্তু কোনো রকমের লাম্পস তৈরি হয়নি। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এখন এখান থেকে কিছুটা ব্যাটার আমি মেজারমেন্ট কাপে নিয়ে নিচ্ছি। এভাবে যদি কাপে ব্যাটার নেওয়া যায় তাহলে কিন্তু সবগুলি প্যানকেক একই সাইজের হবে। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার হিটটাকে রেখেছি একদমই লোতে। এখন একটা ব্রাশ দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি প্যানের মাঝখানে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু ছড়ানো যাবে না, একই জায়গায় ডালতে হবে। দেখতেই পারছেন একাই কিন্তু ছড়িয়ে যাবে। প্যানটাও কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না আর চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ লোতেই রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন প্যানকেকের মধ্যে অসংখ্য বাবলস হয়েছে, তখন বুঝতে হবে নিচের দিকটা হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দেব। ওই সাইডটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার কেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমার প্যানকেকগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।